নমস্কার সকলকে, আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি অর্পিতা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার তৈরি করা ডালপুরির রেসিপি। এই ডালপুরিটা বাংলাদেশের সকলের খুবই পছন্দের একটা খাবার এবং খুবই, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণের ময়দা এবং তাতে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ, পরিমাণ মতো তেল। এবার এই লবণ এবং তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব এই ময়দাটার সাথে। তারপর এতে দিয়ে দিব কিছুটা জল। জলটা আমরা অল্প অল্প করে এটার সাথে মেশাবো। নরম ডো তৈরি করব। ডোটা অনেকটা লুচির ডোয়ের মতো হবে, কিন্তু স্টিকি হবে না, যেটা হাতে লাগবে না। এইবার এই ডোটাকে আমরা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো একটা ভেজা কাপড় বা কিচেন ন্যাপকিন দিয়ে ঢাকনা দিয়ে। দশ মিনিট পর ডোটাকে আবার একটু মথে নেব। ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব এবং এর মাঝে বুড়ো আঙুল দিয়ে যেভাবে আমি প্রেস করে ছড়াচ্ছি এটাকে একটু বড় করে নেব। এর মধ্যে আমাদের ডালের পুরটা এতে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ডালের পরিবর্তে আলুর পুরও ব্যবহার করতে পারেন। আর এই ডালের পুরের রেসিপিটা যারা চান তারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। এবার আসি এটা ভাজ করার প্রসেসে। আমি একটা আঙুলে ডালটাকে প্রেস করে রাখবো এবং অন্য একটা হাতের দিয়ে বাকি সাইডটা থেকে ডোটাকে উঠিয়ে আনবো। এবার পুরোটাকে এনে একসাথে ভালোভাবে আটকে দেবো। এটা আপনারা দেখে বুঝে নেবেন। তারপরে এটাকে সুন্দর করে গোল করে নেব। এবার হাতের সাহায্যে এই গোল বলটাকে প্রেস করে নেব। এক আঙ্গুল পরিমাণ মোটা লুচি বা রুটি বানিয়ে নেব, ঠিক এই সাইজে। আপনারা চাইলে এখানে ছোট বড় করতে পারেন, কিন্তু মনে রাখবেন যখন এটাকে আপনারা বেলুন দিয়ে বেলবেন অবশ্যই এক সাইডে বেলবেন, কখনোই রুটির মতো দুদিকে বেলবেন না, তাহলে এটার ভেতরে যে পুরটা আছে ওটা বেরিয়ে যাবে। এভাবে করে আমি ঠিক দশ থেকে বারোটা পুরি বানাতে পারি এই দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে। তেলটা যখন মিডিয়াম লো হিট হবে তখন এর মধ্যে আমরা পুরিগুলো একটা একটা করে ছেড়ে দেব। একটা পুরিকে ছেড়ে দেওয়ার ঠিক তিরিশ সেকেন্ড পর এটা আস্তে আস্তে করে উপরে উঠে আসবে। মিডিয়াম লো হিটে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ভাজবো। এভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। আপনাদের পছন্দের সালাদ অথবা সস দিয়ে পরিবেশন করুন। আমার এই রেসিপি ফলো করে আপনারা কীরকম পুরি বানিয়েছেন আমাকে জানাবেন।
এই হলো আমার পুরীর ফাইনাল লুক।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।